ভিডিওটা গত দিনেরই, অনেকগুলো ভিডিও ক্লিপ হয়ে যাওয়াতে যদি একসাথে ভিডিওটা দিতাম তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যেত, তাই আসলে ভাগ করে দিছি। তো কাসল হিল থাকতে থাকতে আমাদের একটা কল আসে যে আমাদের একটা রিলেটিভ বাংলাদেশ থেকে সিডনিতে আসছে বেড়াতে, বাট ওরা বেশি দিন থাকবে না, খুব কাছের রিলেটিভ। আর রাজীবের আগামীকাল ডে অফ ছিল, এরপরে ওর টানা কয়েকদিন জব আছে, তাই আমরা আমাদের রিলেটিভকে আগামীকালই ইনভাইট করি বাসায়। খুব চটজলদি করে কাসল হিল থেকে বের হয়ে চলে আসলাম আরেকটা ওয়েস্টফিল্ডে। এখানে স্ট্র্যান্ড থেকে একটা ব্যাগ নিলাম।
গেস্ট বাংলাদেশ থেকে আসছে, তাও প্রথমবার আমাদের বাসায়, তাই কিছু না কিছু তো দেওয়া লাগে।
দেন আমরা ইঙ্গেলবার্ন একটা গ্রোসারি শপে আসলাম, ওইখান থেকে তাড়াহুড়ো করে কিছু গ্রোসারি নিয়ে চলে গেলাম উলওয়ার্সে। উলওয়ার্সে যেহেতু আমি নামিনি, আমরা খুব রাশের মধ্যে ছিলাম, তাই শুধু রাজীব গিয়ে যা যা দরকার নিয়ে আসে, আহান আর আমি গাড়িতে বসেছিলাম। তো এই ব্যাগটা কিনি হচ্ছে আমাদের গেস্টের জন্য। ব্যাগটা আমার কাছে খুবই ভালো লাগছিল, ওদের নতুন কালেকশন ফ্লোরালের মধ্যে ছিল। I hope গেস্টেরও পছন্দ হবে ব্যাগটা। অবশ্য ব্যাগটার সাথে একটা ফ্রেগ্রেন্স ডিফিউজারও গিফট করি, ওইটার ক্লিপ নিতে ভুলে গেছিলাম। ব্যাগটার সামনে খুব সুন্দর একটা ব্র্যান্ডের লগো দেওয়া। আর এই যে হচ্ছে আমার ডাইসনের এয়ার র্যাপের ব্যাগ, এইটা আমি এখন আনর্যাপ করছি না, যেভাবে আছে সেভাবেই রেখে দিব, কারণ আমি এখন খুবই ব্যস্ত, আমাকে সব রান্না বান্না স্টার্ট করে দিতে হবে। যেহেতু কালকে বাসায় গেস্ট আসবে, আর আহানের বাবাও আমাকে আসলে হেল্প করতে পারছে না আজকে,
ওর আজকে জব আছে, ও জবে যাওয়ার জন্য রেডি হচ্ছিল,
তাই সব আমার একা হাতেই করা লাগবে। বাসাটাও খুব মেসি, রান্নাবান্না করে বাসাটাও গুছাইতে হবে। অত বেশি কিছু বাজার করিনি, অলরেডি ফ্রিজে অনেক কিছু ছিল, তাই কুইকলি কিছু জিনিস নিয়ে আসি। ছিল বাংলাদেশি টাটা সল্ট, আর এখানে ছিল ইলিশ মাছ রোস্টের জন্য দুই প্যাকেট মশলা, একটা বড় রুই মাছ কেটে নিয়ে আসি কারি পিস করে, তারপরে দারচিনি ছিল, কিশমিশ, তারপর কিনছি হচ্ছে কাঠবাদাম, পোলাওর চাল। এই পোলাওর চালটা খুবই ভালো, এই দোকানেই শুধু এই পোলাওর চালটা পাওয়া যায়, দোকানদার বাংলাদেশ থেকে নাকি এই চাল নিয়ে আসে। আর ছিল ফ্রোজেন কাঁচামরিচ, এখানে ছিল মুরগির ড্রামস্টিক আর গরুর মাংস, কিছু শুকনা মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া, আর ছোট ছোট মুরগি রোস্টের পিস করে কেটে নিয়ে আসি এখানে। তারপর ছিল বনফুল সেমাই, ছিল ইয়োগার্ট, ক্রিম দুইটা আর লিকুইড দুধ, আর ছিল মাশরুম
আর কিছু সফট ড্রিঙ্কস।
ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।